চলে এসো, চলে এসো, আসো। সোনা রে, হাঁটতে শিখে গিয়েছে। ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছি।
সেদিন কোথাও লেগেছিল?
হ্যাঁ, না লাগেনি।
হ্যাঁ, পরিস্থিতি কেমন?
মোটামুটি খুব একটা ভালো না।
আজকে আমার সোনামাকে নিয়ে বের হয়ে পড়েছি সেই দাদুটার বাড়ি, যেই দাদুটাকে ধরে সবাই মারছিল সুদে টাকা নেওয়ার কারণে। জানি না উনি সঠিক কি বেঠিক, যাই ওনাদের বাড়িতে যাচ্ছি ওই জন্য। আমার একটা ফ্রেন্ড গিয়েছিল, আমি এর আগে ওনার ঠিকানা খুঁজেছি, আমি পাইনি, গিয়েছিলাম খুঁজে। তো আমার একটা ফ্রেন্ড গিয়েছিল, বললো যে তুমি একবার এসে দেখে যাও, ওনার পরিস্থিতি সত্যি অনেক খারাপ, যার কারণে আজকে বের হলাম। ফ্রেন্ডটা আসছে, আমি এখানে দাঁড়াই, ও আসলে যাবো। এটা আমাদের গ্রামের রাস্তা। ও জল খাবে সোনা? ওই সোনা, দেখি দেখি দেখি, তোমাকে একটু খাওয়াই ততক্ষণ। রোদে বেরোবো না, হ্যাঁ, সকাল সকাল বের হয়ে পড়েছি। দাঁড়াও দেখি ভালো লাগছে কি, দেখি একবার, কই দেখি, এদিকে তাকাও। ওই হ্যাঁ, ভালো লাগছে তো। আর ছবি তুলি তাহলে। হু হু, এই তো এই তো এই তো এই তো, কি হচ্ছে ওটা? এই তো, এদিকে দেখো, এই তো এই তো লুক, ওই সোনা, দেখো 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 সোনা, ওরে আমার সোনার কেমন লাগে, এটা কে? হুম, দাঁড়াও দাঁড়াও, রোদ আসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু একটু ছাওয়াই দি, হ্যাঁ বাবু, হ্যাঁ। সোনা, ওই সোনা, কেমন আছো? আগে আমাকে থাপ্পড় মারতো, এখন মুখে করে লাথি মারে। ব্যাপারটা হচ্ছে এটাই যে দিনে দিনে শরীরটা কেন খারাপ হয়ে যাচ্ছে, তো শরীর একদম পুরো শুকিয়ে যাচ্ছে, আমি বুঝতে পারছি না কী ব্যাপার। এখন আর খেতেই চাইছে না। এই তো, হে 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 বাবা, হে বাবা, দেখি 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 দেখি, কোথায় যাচ্ছি বলো? সরো, ফোনটা দাও, কথা বলছি তোমার সাথে আমি, বেয়াদবি কেন করছো? দেখি, হে হে হে, কেমন আছো? হু, কি কি কি, ওরে বাবরে, নিতে হবে না। কেমন আছো? বাবরে, সানগ্লাস বড় হয়ে গেছে তোমার মুখের থেকে। ও বাবা, একা একা চোখে দিয়ে নিয়েছে। এই তো এই তো এই তো, আজকে কোথায় যাচ্ছি বলো? কোথায় যাচ্ছি আজকে? কোথায়? পাপা, পাপা, সোনা মা, পাপা পাপা, তুমি আমার কাছে থাকবে সারা জীবন, হ্যাঁ শোনা কি না? এ বাবা, এই যা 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 যা, এ হাঁটতে পারছে না। প্রথমে এসে দাঁড়াচ্ছিল, এখন দাঁড়াতেও পারে না। দেখি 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 দেখি, শোনা শোনা শোনা, এদিকে। ওটা হাত দিও না, ওটা হাত দিও না বাবা। এই তো এই তো এই তো, এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো। আরে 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 আরে, আসুক আসুক, দাঁড়াও, ততক্ষণ এখানে খেলা করবো। হ্যাঁ এই তো এই তো এই তো এই তো, ছাড়ো আমাকে, ছাড়ো আমাকে, ছাড়ো আমাকে, ছাড়ো। ওরে বাবরে, দাঁড়াও দাঁড়াও, এই তো, এসো, চলে যা, চলে এসো, চলে এসো, আসো। সোনা রে, হাঁটতে শিখে গিয়েছে। তাও আরেকবার, আরেকবার, হবে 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 হবে। আহা কি, আহা হা হা হা, গন্ডগোল করো না বাবু, রানিমা। ওই পড়বে না, এখানে ধুলো আছে। এ বাবা, দাঁড়াও, এই তো, দাঁড়াও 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 দাঁড়াও, এই তো হবে হবে হবে, এসো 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 এসো, এই তো এই তো এই তো। বাবা, কুচু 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 কুচু। ওহো, জল খাবে? এই তো, এটা কি? এই দে না, দেবো না, না দেবো না। এটা কি? না হবে না। এটা কি? সর্দি হয়ে গেছে ওর। ও ও, সকাল সকাল বের হয়ে পড়ছি দুজন, আজকে যাবো অনেক দূরে। দাঁড়াও, বসো বসো। এটা কি? ওরে বাবারে, খাবে খাবে খাবে। না, ওই ওই বাবা, ও জলটা ধরে খেয়ে নিচ্ছে। এক লিটার বোতল। কি অবস্থা হয়ে গেছে? পড়ে যাবে, পড়ে যাবে। ও শরীরটা অনেক খারাপ হয়ে গেছে, আর খেতেই চায় না দুধ, আর খায় না দুধ, ভাতও খায় না, দুধও খায় না, কিছুই খায় না। নজর লেগেছে সোনার উপরে। লঙ্কা ফঙ্কা পুড়িয়ে আর এখানে জ্বালাতে হবে। হয়েছে? ওই আরে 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 দেবো না, যাও। হ্যাঁ দাঁড়াও, গরম হেঁকাতে দেখো কেমন ইয়ে। হাঁটবে তাহলে দেবো, হাঁটবে। বসো। হয়েছে? এ বাবা, তোমার নাকটা মুছবে কি করে? এইসব ভালো লাগে তাহলে? ছাড়ো, ধরো, চলো চলো, দেরি হয়ে যাচ্ছে, চলো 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 চলো, দাদুর কাছে যেতে হবে, চলো। দাদুটা আসল কি নকল দেখতে হবে। ও বাবরে, কি হলো? দেখি দেখি দেখি। ও একটু করে হাসি ফুর্তি থাকে, সবসময় হাসি ফুর্তি থাকে না, মন টন ভারী করে থাকে, আর খায় না, শরীর একদম পুরো শুকিয়ে গেছে। ইস, দেখি দেখি, বাবা বাবা বাবা, করো করো করো। পাপা বলো, পাপা ওই কি, এই আপনি ভেঙে যাবে, পড়ো পড়ো পড়ো। দেখি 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 কেমন লাগছে। ওরি ওরি, এদিকে ঘুরতে বললাম আমি, দেখি উরি উরি, ধরো গাড়ি দেখতে কেন? এই তো এই তো, পড়ো, দেখি দেখি, পাপা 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 পাপা, এই এই ধরো, ছি ছি ছি, আ ওই নিজে নিজে করছে, নিজে নিজে করছে। ওরে ওরে, নাম কি বলো তো সোনা তোমার? হ্যাঁ, এ হাসো হাসো, দাঁত কি বেড়েছে? এই কামড়াও কামড়াও, উরি বাবারি বাবারি, নে কামড়াও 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 কামড়াও, বুঝতে পারবে, কামড়াও। ওরে এত শিয়াল নিজের হাত কামড়াচ্ছে না, কি রে বাবরে, নিজের হাতে কামড়াও। হ্যাঁ হ্যাঁ, কেমন লাগছে? ও বাবা, নিজেরটা কামড়াচ্ছ না, দেখি আমারটা দেখি।
এ মা, এত মাংস খাওয়াই হয় না? হ্যাঁ ঠিক আছে, কেটে নাও, খাও দেখি, খাও, কেটে খাও, কেটে নাও, কেটে নাও, ভয় লাগছে। এইটা নাও। চলো আজকে একটা গোটা খাসি কিনে নিয়ে যাবো বাড়িতে, চলো। দেখো কি করেছে এটা, রক্ত উঠে গেছে এখানে, দেখো কি করলে। হ্যাঁ বাবা ফের কামড়াবে। কি অবস্থা দেখো, আর বাইরে বের হবো না। দেখি দেখি তাতে কি পাশে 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 এই সাইডে সাইডে হা করো, হা করো, ভিতরে। এই তো, এই চল বাবা চল। ও বাবা গো, দেখি দেখি, হুস, যাবো না, যা, যাবো না, যাও। চুমো দাও, চুমো দাও, চুমো দাও। কি হয় কি এ মানে, এই শোনা শোনা শোনা, দাও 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 দাও, ফেলে দিচ্ছি বাপরে। না পড়ো, চলো, আবার দুপুর হয়ে গেলে যেতে পারবো না। চলো বাবু, চলো চলো চলো, এটা পড়ো পড়ো পড়ো, দেখি পড়ো দেখি, না না না, এই নাও এই নাও, এই তো, দেখি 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 দেখি, এ চলো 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 বাবু, দাদুর কি পরিস্থিতি দেখে আসি। হ্যাঁ হ্যাঁ, সত্যি কি খারাপ পরিস্থিতি নাকি নাটক করেছে? চলো যাই। থাকবে তোমার কাছে সারা জীবন? হ্যাঁ। ও এ বাড়িটা?
হ্যাঁ বলি এই বাড়িটা কালকে এসেছিলাম না, তো মানে দাদুটার মানে খুবই পরিস্থিতিটা দেখেছো তো, ভিডিও করে নিয়ে গেলাম কালকে আমি।
হ্যাঁ ও হ্যাঁ, কালকে দেখেছি আমি।
আমার তো হ্যাঁ, আমার তো একার দ্বারা আর মানে মানে আপনি তুমি পরিস্থিতিটা দেখলে বুঝতে পারবে। আসো।
চলো দেখি যাই।
আচ্ছা আচ্ছা,
এই জুতো খুলে গেছে।
জুতো খুলে গেছে, এ বাবা কোথায় পড়লো?
এই আমার অনেকটা দূর তো, এত দূর জানলে তো আসতাম না।
হ্যাঁ অনেকটাই দূর, কালকে আমি একা এসেছি তাই। দাদুটা বাড়ি আছে না এটা কি জানি, বলছিল তো ধান ঝাড়তে যাবে কোথায়।
ওই বয়সে ধান ঝাড়বে?
হ্যাঁ বললো না, দেখলেন না তো? আমি তো তাই বলছিলাম ওই বয়সে কি আপনি ধান ঝাড়বেন। ঠিক আছে,
এই তো, একে ধরো।
হ্যাঁ আমাকে দাও, শোনো মা এদিকে আসো।
দাদু কই?
তারপরে দাদু ভিডিও করে।
দাদু ভালো আছেন? খাচ্ছেন নাকি?
খাওয়া হয়ে গেছে।
কালকে এসেছিল তো তুষার।
হ্যাঁ
ভালো আছেন তো? কালকে এসেছিলাম না আমি, তো আমার বন্ধুটাকে বললাম যে তুমি আসো, আমি ঠিকানা যেহেতু পেয়েছি তো নিয়ে আসলাম ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ, কালকে গেছে।
এটা দাদু ঘর,
হ্যাঁ,
হ্যাঁ
ঘরের অবস্থা কি?
ওই অবস্থা।
বাচ্চা কার? বাচ্চা কি করবে?
এই বাচ্চাটার অনেক রহস্য আছে।
বাচ্চা অনেকটা দূর তো, এই গরমের সময় আসা যায়, অনেক কষ্ট হয়ে যায় আসতে।
হ্যাঁ
হ্যাঁ খাচ্ছেন, খান।
আমি বলে গেছিলাম আপনাকে।
দাদুর সঙ্গে একটু কথা বলবো। আচ্ছা খেয়ে নিন আপনারা। আচ্ছা দাদু, তোমার সেদিনে এই যে টাকা দিয়েছিলাম, আমি এটা জিজ্ঞাসা করতে এসেছি, ওই টাকাটা ওকে দিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি টাকা।
টাকা দিয়েছিলেন?
হ্যাঁ দিচ্ছি।
আর যে 1000 টাকা এক্সট্রা ছিল?
হ্যাঁ সেটা আছে।
নাতি কোথায় আপনার?
নাতি
উনি কে?
আমার আমার সম্বন্ধে।
ও কী রান্না করেছেন?
মাছ ঝোল হয়েছে, ডাল হয়েছে,
ওই তো ডাল হয়েছে আর ওই।
মাছ ঝোল।
ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি।
সেদিন কোথাও লেগেছিল?
হ্যাঁ না লাগেনি।
হ্যাঁ, পরিস্থিতি কেমন?
মোটামুটি খুব একটা ভালো না।
কি করে কি নি?
পুরো খারাপ বলতে গেলে যতক্ষণ খাটা খায় ততক্ষণ খায়, খুব ভালো না।
ও দাদুর নামটা কি হেমন্ত কি বলেছিলেন?
ধর্মবৈদ্য, ধর্মবৈদ্য।
হ্যাঁ, ও আচ্ছা, অনেক কষ্ট করে ওই যে তুষার বলে যেমন ফ্রেন্ডটা আছে, উনি আপনার কাছে এসেছিল তো?
হ্যাঁ হ্যাঁ
কবে
হ্যাঁ, উনি
কবে কবে ছিল?
কালকে
কালকে এসেছিল।
হ্যাঁ কালকে গেছিল।
হ্যাঁ কালকে।
ও তারপর আমাকে ফোন করলো, বলে যে পরিস্থিতি খুবই খারাপ, ঘর বাড়ি হ্যাঁ
হ্যাঁ, এই কী অবস্থা দেখুন না,
দেখে যান না বাবা,
হ্যাঁ,
কী অবস্থা দেখুন, কী অবস্থা আছে দেখো।
দেখে যান কি
খালি ঠেকা কলা আছে, ছেলে সে দেখে না, এই বুড়ো বুড়ি
ঠেকা কলে আছেন। হ্যাঁ, ছেলে দেখে না?
না
না,
হ্যাঁ,
না,
ছেলে দেখে না।
আপনাকে ধরে মারছিল একবার সে ইয়ে সুদের টাকা নেওয়ার কারণে।
হ্যাঁ শুধু টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ঠিক জানি
হ্যাঁ, জানেন না? ওই ইনি সুদে টাকা নিয়েছিল কারোর কাছ থেকে,
হ্যাঁ, 10,000 টাকা নিয়েছিল।
একবার ধরে মারছিল, আমাদের সামনে পড়েছিল রাস্তায়,
হ্যাঁ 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 বাবা, সে কী মার তোর না থাকলে আরও মেরে দিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেয়েরা তো খালে গড়িয়ে দিয়েছে।
দেখেছেন?
হ্যাঁ
হ্যাঁ, আমি খালি বলে দিই বাবা।
পুরো এবারে যে ঝড় হলো না, পুরো
হ্যাঁ
হ্যাঁ,
মানে ভিজে গেছিলো ঘর, এরকম মানে ঘুমাতে পারেনি রাতে, সারা রাত
হ্যাঁ, সারা রাত এখানে বসে।
ওই সারা রাত এখন বসে আছি।
এখানে বসেছিল, কেউ ঘুমায়নি।
এই ঘরটা ভিজে গিয়েছিল একদম।
হ্যাঁ, এই
হ্যাঁ, এই তো জল পড়ে আছে দেখো।
এই ঘরটা তো ছাউনি করে নিলে হয়ে যায়।
গেটখানা জল খেয়ে।
আর ছাউনি তো করলে নিলে হবে রে বাবা, পয়সা নেই।
তাই
ওই কালকে যে টাকা পয়সাটা দিয়ে দিলে ওই তিরপলে এনেছে, আজকে লাগাবে
তিরপল এনেছেন?
হ্যাঁ
দাদা তিরপল এনেছিলেন তো? আমি যে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
টাকাটা দিয়েছিলাম
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
তিরপল এনেছিলেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তিরপল জাল।
এই কে ওদিকে
দাদু তো বলেন এখন আপনার জন্য কি করতে পারি?
কী করে একটু সাহায্য সুযোগ না করলে আমি কি থাকবো?
সে টাকাগুলো সব দিয়ে দিয়েছেন?
হ্যাঁ, তো দেবো না বাবা, না না দিলে
এবার
না না না, 1000 টাকা যে এক্সট্রা ছিল ওটা কি হয়েছে? ওটা কি নিয়েছে?
ওটা তিরপল নিয়ে
সুদ নিয়েছে?
ওটা তিরপাল কেনা হয়েছে।
ওটা তিরপাল কিনেছি,
না না না, তিরপল কিনেছেন কোনটা?
আমি যেটা কালকে যেটা দিলাম না,
আমি যে 1000 টাকা এক্সট্রা দিয়েছিলাম ওটা কি করেছেন?
ওটা বাজার হাট করে বাজার।
ওই বাজার ঘাট টাট করে খেয়েছি বাবা, আর কী করবো?
বাজার হাট করে খেয়েছে।
বাজার তো করে শুধু ভাত খাওয়া যায় কি?
আপনার নাম কি ঠাম্মা?
আমার নাম করুণা বৈদ্য।
হ্যাঁ, করুণা বৈদ্য।
হ্যাঁ,
সরকার থেকে কোনো সুযোগ সুবিধা কিছু পান?
না বাবা, না
না, কিছু
হ্যাঁ,
না
খাইনি বাবা, কিছু খাই
ঘর দেয়নি?
না,
না, ঘর তো কিছু না, ঘর দিলে এই ঘর থাকি
হ্যাঁ, রেশনে চাল পান তো?
এর তার মানে দুই লোকের 15 রেশন পাই,
ইস, কারেন্ট চলে গেছে গো।
হ্যাঁ,
দুই লোকের দুটো কার্ড 6 কিলো চাল পায়।
আপনাদের দেখার মতো কেউ নেই?
না,
না,
তাহলে এই যে ইনি এত বয়সে কতদিন খাটবে আর কতদিন খাওয়াবে?
যতদিন খাটে আর কি করবো বা করার
আর কী
ছেলে
কিছু নেই।
করবো?
কি হয়েছে কি? ছেলে দেখে না কেন?
না দেখে না কি বলবো আর,
ছেলে দূরে আছে, হ্যাঁ স্কুলের কাছে আছে,
তার ফ্যামিলি নিয়ে তারা ওই বাইরে কাজ করে, মিলে টিলে কাজ করে,
তার তো ফ্যামিলি আছে, 4-5টা ছেলে।
কিসের কাজ করে?
ওই পাইলেন কাজ করে।
মিলে কাজ করে
বাইরে বাইরে কাজ।
পাইলে না কাজ করে।
বাইরে।
চলো চলো বাইরে চলো।
তাই এবারে তো প্রচণ্ড গরম।
হ্যাঁ
আর দু এসে যখন আমি আপনাকে কিছু দিয়ে যাই, হ্যাঁ, এই ঘরটা একটু মেরামত করে নেবেন, কারণ এই ঘরটা পুরো বাঁধার মতো সামর্থ্য আমার নেই।
আচ্ছা, হ্যাঁ, দিলে আর আর দিলে আর বেঁচে যাই বাবা, ঘরটা মেরামত করতে
হ্যাঁ
দাও
হবে।
হ্যাঁ
একটু অডিয়েন্সদেরকে বলে দাও একটু যদি সাহায্য করে।
দাদু, আমি যতটুকু পারি আপনাকে কিছু করে আপনি ঘরটা সাইজ করে নেবেন, বুঝতে পেরেছেন?
হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে বাবা, দিলে আর
আর
আশীর্বাদ করবেন আমার জন্য।
হ্যাঁ বাবা, হ্যাঁ
হ্যাঁ, আসলে তো বাবা বেঁচে থাকবা।
বলে দাও যে অডিয়েন্সদেরকে।
হ্যাঁ,
এই যে ভিডিও হচ্ছে, এটা যারা দেখছে তাদেরকে আমি বলেও দেবো, তারা যদি পারে তো কিছু হেল্প পাঠাবে ওখানে।
আচ্ছা,
আমার কারেন্ট চলে গেছে গো।
তাহলে চলো।
দাদু নিন, কত বলেন তো, কত আছে?
হুম,
আমাকে টাকান, হিসাব ভুলে গিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টাকাটা দেখছে,
বাবা।
এটা রাখুন, ঘরটা সাইজ করে নিন। আর ঠাম্মা আসি, ভালো থাকবেন।
দুটো খাওয়া দাওয়া করে গেলে হতো না।
না আপনি খাচ্ছেন খান। দাদু আসেন, বাইরে আসেন।
এখন এখন আমার
এই এলাকার নাম কি দাদা?
কালী দুর্গানগর বর্তিপাড়া।
ও
ভূতখালী দুর্গানগর বৈদ্যপাড়া।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ গরম আছে, ঘেমে কি হয়েছে দেখো।
আচ্ছা আচ্ছা। এই এসে এসে বাইক চালাতে হবে, নাহলে ঘামবে ঘামবে।